গাইস আমার কি এত আমার কি এত
কথা বলতে তাহলে বলতে পারতে একবার, তাহলে আমি আসতামই না।
আমি কি কোনো খারাপ কাজ করেছি? আমার ইচ্ছা হয়েছে
তুমি আমাকে বলতে পারতে একবার, হ্যাঁ, যে আমি চুল স্ট্রেট করবো, আমি দেখতে কি বলতাম?
আরে স্ট্রেট করেছি ঠিক আছে, এখন বাজে লাগছে।
তুমি কতবার আমাকে বলেছো, আমি কতবার বারণ করছি।
গাই গাই
কিরকম লাগছে, কিরকম লাগছে। So hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও। তো আজকে কিন্তু গাড়ি ঘোড়ায় খুবই ডিস্টার্ব করছে, ঠিক আছে বাদ দাও। তো আজকে এসেছি হচ্ছে গিয়ে দত্তফুলিয়া ক্যাফে, ঠিক আছে। তো এখানে কিন্তু ইরফান বললো যে, ফোন করে বললো যে তুমি আসো, ফোন করে বললো তুমি আসো। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি যাচ্ছি। তো আমিও চলে আসলাম। তো এখন ও ভেতরে আছে আর আমি এখন যাব, জানি না কিসের জন্য ডেকেছে,
रुको जरा, सबर करो।
যাই হোক দেখি কিসের জন্য ডেকেছে। তো চলো যাই। তো গাইস এটা এটা হচ্ছে কি নতুন ক্যাফে, আমরা কিন্তু ওটাই যেতাম, আমরা কিন্তু ওটাই যেতাম। এটা নতুন খুলেছে এটা, তো ভাবলাম যে নতুনটাই যাবো আজকে। বললো যে নতুনটাই আছে, তো চলো দেখি কোথায় আছে ও। হ্যাঁ এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
রাজা জি।
দাঁড়া, আমার কিছু উল্টো পাল্টা মনে হচ্ছে, কি ব্যাপার? হ্যাঁ এগুলো কি ব্যাপার?
So guys, I am here. Okay, nice to meet you.
এ দাঁড়াও,
আরে সামনের গুলো ফলস চুল লাগানো
ফলস চুল তো না, কি ব্যাপার?
ফলস চুল। সো গাইস দেখো, আমি কিন্তু ফলস চুল লাগিয়েছিলাম আর জিম মনে করেছে অরিজিনালি স্ট্রেট করেছি।
ব্লগ, হ্যাঁ
তো कैसा लग रहा है?
ব্লগটা বন্ধ করো, বন্ধ করো ব্লগটা,
না তুমি মারবা, বন্ধ করলে মার,
ব্লগটা বন্ধ করতে বলেছি।
বন্ধ করলে মার, কপালে কষ্ট হচ্ছে গাইস, জানি না।
আর ব্লগের মধ্যেই কিন্তু মেরে দেবো।
যাই হোক, আমি কিন্তু চুলে হচ্ছে একটু ডিম দিয়েছিলাম, মানে ডিমটা রেখে এক ঘন্টা রেখে দিয়েছি, একদম এরকম স্ট্রেট টাইপের হয়ে।
ডিম রাখলে এরকম হয়, রাখলে এরকম হয়।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
হ্যাঁ এই ডিম রাখলে এরকম হয় বলো তুমি? আমার চুলে আমি ডিম দিই না, আমার চুলে দিই না ডিম।
ও তো গাইস না বন্ধ করবো না।
হাত ছাড়তে বলেছি, ব্লগ বন্ধ করো, ব্লগ বন্ধ করতে বলেছি কিন্তু।
তো গাইস अभी मैं खत्म, ঠিক আছে।
টুপি কিনেছে একটা টুপি।
এ টুপিটা ফেললে কেন গাইস? দেখো টুপি ফেলে দিয়েছে গাইস।
তো আমার কাছে একবার বলেছো, আমাকে বললে তুমি নতুন ক্যাফে আসো,
পিয়ারে
কি আরে নাকি?
তা মারার কি আছে তুমি? সো গাইস দেখো, আমি যদিও ভুল করে করি, এতটা রিয়াক্ট করার কি আছে বলো?
তো তুমি এতটা রিয়েক্ট করে মানে চুল, ছি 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 ছি
তা আমার একটা আমার ইচ্ছা ছিল, দেখ আমি একটা কথা বলি, আমার ইচ্ছা ছিল, চশমাটা পরো।
ছি,
তো গাইস দেখ, আমার একটা ইচ্ছা ছিল যে আরে আরে আমার একটা ইচ্ছা ছিল যে আরে
ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল, ইচ্ছা ছিল ওনার ইচ্ছা ছিল। ব্লগ বন্ধ করো,
সো গাইস আমার কি এত গাইস আমার কি এত
কথা বলছি
মারার কি আছে এখানে?
মারার আছে মানে কিরম লাগছে, মানে আমরা সত্যি ভ্লগও করতে
লাগুক, আমার লাগছে তো, আমার লাগছে তো, আমার লাগছে না, তাও তো করার কি আছে?
তর্ক করা কিন্তু মানে
ঠিক আছে বাদ দাও। সো গাইস, ও আরে দাঁড়াও অন করো না।
আমি ভ্লগ করবো না, থাক বাদ দাও, থাক, অনই আছে, ঠিক আছে, বন্ধ বন্ধ করে দিচ্ছি, তারপর না
সো গাইস, তো ও আমি আমাকে দাও, আমি একটু কথা বলি। সো গাইস, আমাকে এতটাই বাজে লাগছে,
আমার না মানে তোমার নিজে দেখো তোমার কেমন লাগছে, চুলগুলো কিরম লাগছে, কিরম লাগছে,
चाइनीज है अपन, मुंबई का लड़के है।
মুম্বাই মনে হচ্ছে না, ওই যে ওই যে বস্তিতে থাকে না, হ্যাঁ ওরকম লাগছে, হ্যাঁ ওরকম লাগছে।
तो हम बस्ती का पोला पानी है तो कितना
তোমার থেকে সুন্দর বস্তির পোলাপান।
ওই জন্য তো मैं केरा केरा।
বলছি তুমি
সো গাইস দেখো, এতটা রিয়াক্ট করার কি আছে এখানে? আমি কি খারাপ কোনো কাজ করেছি?
তুমি আমাকে তাহলে বলতে পারতে একবার, তাহলে আমি আসতামই না।
আমি কি কোনো খারাপ কাজ করেছি? আমার ইচ্ছা হয়েছে
তুমি আমাকে বলতে পারতে একবার, হ্যাঁ, যে আমি চুল স্ট্রেট করবো, আমি দেখতে কি বলতাম?
হুম আরে স্ট্রেট করেছি ঠিক আছে, এখন বাজে লাগছে, এখন বাজে লাগছে আমি নিজেই বলছি, কারণ তিন দিন পর থেকে তো আমি জেল টেল ইউজ করতে পারবো, তারপরে মানে একটু মানে চুলটা একটু খারাপ হবে আর কি, তাছাড়া এখন হবে না।
তুমি কতবার আমাকে বলেছো, আমি কতবার বারণ করেছি। দূর তেরিকা, একদম জঘন্য লাগছে।
আপাতত তিন দিন টুপি পরে থাকাই বেটার, ঠিক আছে।
এসব ছেলে পিলে মানে বেশি বোঝে।
সরি গলতি হো গয়া, और नहीं होगा गाय नहीं होगा गाय।
কিরকম লাগছে, কিরকম লাগছে, আগেই ভাল লাগছে না, আগেই ভাল লাগছে। একটা কাজ কর, দাড়ি মাড়ি গুলো কেটে ফেলো, নেই তো যা আছে কেটে ফেলো।
So guys, সো গাইস এতটা রিয়াক্ট এতটা রিয়াক্ট করার কিছু নেই, ঠিক আছে, বোঝে তো।
এতটা বিচ্ছিরি লাগছে আমি বলে বোঝাতে পারবো না। হুম, তো আমার কিছু বলার নেই, কি বলবো, মানে ঠিক আছে।
আমি তোমাকে আমি তোমাকে ভাবলাম সারপ্রাইজ দেবো, তোমার ভালো লাগবে হয়তো।
এটা কোন সারপ্রাইজ, এটা কোন সারপ্রাইজ, এটা কোন সারপ্রাইজ?
তুমি তো এমন করছো মানে কি হয়ে গেছে, মনে হচ্ছে আমি কারো মার্ডার করে দিয়ে চলে এসেছি, আমি মনে হচ্ছে কারো মার্ডার করে দিয়ে চলে এসেছি, যে রক্ত মক্ত গায়ে লেগে আছে,
এটা আমার গায়ে হাত দিও না। মার্ডার মার্ডার করে আসলেও তো এমন রিয়াক্ট করতাম না আমি।
তাহলে কাউকে মার্ডার করে দেবো নাকি?
তুমি তোমার মার্ডার করে দেবো লোক, তোমার এই চেহারা দেখে তোমার আশেপাশে কেউ আসবে না।
আমি তো সেটাই চাই, কেউ না আসুক।
সো গাইজ, এখন আমি বাড়ি যাচ্ছি, আর আমার ভিডিও হয়ে গেছে আজকে, তো এখন আমি চলে যাচ্ছি।
তুমি বসো না, আমি তো বাড়ি যেতে দেবো না।
ভিডিওটা অফ করে তারপরে তোমাকে একটু মেরে নিই। আবার গায়ে হাত তুলছে, কেমন লাগছে দেখো।
बोलने का ब्रो मैं बोलने का जहाँ जान बोल के मेरा टाइम।
কি এটা খোলো, এটা খোলো, ভালো লাগছে না, এমনি ভালো লাগছে না। দেখো একটু, আমার তো মানে কিছু বলার নেই, তো তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে।
তো গাইস আমি মানছি, আমি মানছি আমি মানছি।
আমার কথা বলছি, আমার কথা বলছি, সরো, আমি ভিডিও করবো। কি হুম,
দেখো সামনে পুজো, তাই জন্য কিছুদিন আগের থেকে করলাম, যাতে মানে প্রথম কদিন তিন দিন রাখতে হয়, ঠিক আছে, তিন দিন পর দিয়ে তারপরে হেয়ার স্পা করবো, তারপরে হচ্ছে জেল টেল ইউজ করে মানে সিরাম টিরাম দিয়ে তখন চুলটা একটু অন্যরকম লাগবে। এখন হয়তো বাজে লাগছে বুঝতে পারছি। তো তোমার সাথে আমি জাস্ট রিয়াকশনটা নিচ্ছিলাম স্ট্রেট করে, মানে তোমাকে তো বলিনি, ওই দেখতে পাচ্ছ ক্যামেরা ওখানে লুকিয়ে রেখেছি বলে, মানে আমি ভাবছিলাম যে তুমি কেমন রিয়াক্ট করো সেটা একটা ভিডিওর জন্য জাস্ট করেছি, ঠিক আছে।
ওটা ক্যামেরা
হ্যাঁ একটা ভিডিওর জন্য একটা ভিডিওর জন্য জাস্ট আমি এটা করলাম, ঠিক আছে, যে তোমার রিয়াকশনটা কেমন হয়। তিন দিন পর ভালো লাগবে। আমার এমনি ইচ্ছা ছিল, ওই জন্য ভিডিওর মধ্যে করে দিই করে দিয়েছি যাতে কিছু পরে না বলতে পারে।
দাঁড়াও মারটা দাঁড়াও, খেয়ে নাও, আবার মারটা খেয়ে নাও। কেমন লাগছে, কেমন লাগছে? এবার প্রাঙ্কের জন্য তুমি, প্রাঙ্কের জন্য তুমি কি করেছো?
প্র্যাঙ্ক না, আমি জাস্ট তোমার রিয়াকশনটা নিচ্ছিলাম।
কেমন লাগছে, কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে?
বেরিয়ে গেছে
আমি কি আদর করার জন্য মারছি নাকি? হ্যাঁ কেমন লাগছে, কেমন লাগছে? শুয়োর উঠেছে, শুয়োর। সো গাইজ আমি এখন আমি বাড়ি যাচ্ছি, কোনো কিছু বলার নেই আমার আর। সো সবাইকে বলছি যে টাটা, কারণ আমি এখন বাড়ি যাব। আমার এই চুল নিয়ে যতদিন না চুল ঠিক হবে আমার সামনে যেন না আসে।
মেরে মেরে লাশ করে দিল জান তোলা।
ঠিক আছে, ওটা এন্ড করো, তারপরে আমি কথা বলছি। ওটা এন্ড করে নাও। কোনোদিন মানুষ সামনে এর একবার চুল কালার করেছো তুমি? করেছো কিনা?
দাঁড়াও এখন
চুল চুল কালার করেছো কিনা তুমি?
করে দিলাম, সব বলে টাক করবো আমি, টাক করবো আজকে, আজকে বাড়ি গিয়ে টাক করবো,
হ্যাঁ এর আগেবার কেমন লাগছিল তোমার নিজের চয়েসে তুমি যেগুলো করো? ধরো তো। সো গাইজ আরেকটা ক্যামেরাম্যান রয়েছে আমাদের, যে মানে এতক্ষণ ধরে আমি বুঝতেও পারিনি এমন করে মানে করেছিল। তুমি নিজে মুখটা দেখে বলো কেমন লাগছে।
টাক করবো বললাম তো, বাড়ি গিয়ে টাক করবো, যাও পুজোর আগে টাক করবো, যাও।
কি
মুরব্বি মুরব্বি।
আবার ট্যাপ করবে? আগে চুল করো, আগে চুল করো, কি করে করবে আমি জানি না।
হবে না, দোকানদার বলছে হবে না,
কি তাকিয়ে কথা বলো, তাকিয়ে কথা বলো।
হবে না, হবে না, না না।
তুমি মানুষ হবে না বলো? হুম, তোমার নিজের চয়েসে তুমি যেগুলো করো সেগুলো একটাও ভালো লাগে না।
আরে তিন দিন পর বলছে ভালো লাগ, দেখে ভয় লাগছে তোমার জানো এখন। গাইজ আমি একটা কথা বলছি, আর মাছ খাবে না
আর মেরে কি হবে না আমাকে বলো, আর মেরে কি হবে যখন ও করেই ফেলেছে? মারলে চুলগুলো তার কোকড়া হয়ে যাবে না।
কয়েক মানে দুই তিন দিন পর পর
তাও মনে হচ্ছে মারি, তাও তাও মনে হচ্ছে মারি, তাও মনে হচ্ছে মারি, তাও মনে হচ্ছে মারি। মুখটা এরকম করে থাকো, ছুঁচোর মতো লাগবে, বেশ ভালো লাগবে। এরকম ছুঁচো উঠার মতন করে করে থাকো, ভালো লাগবে। কেমন লাগছে? জাস্ট তোমরা তোমাদের মানে কমেন্ট করে বলে যে ওদের কেমন লাগছে, কিছু বলার নেই আমার আর, মানে সত্যি খারাপ লাগে।
thank you.
কি তাই কি হয়েছে? হ্যাঁ
না
মানে এর মারছি না, আর মারছি না, সোজা হও, সোজা হও।
তুমি যা মেরেছো আমার,
বলছে ঠিক করেছি। আমার হাসিও লাগছে মুখটা দেখলে, এত বিচ্ছিরি লাগছে আমি কি বলবো।
हम লোক বিচ্ছিরি মানুষের তো বিচ্ছিরি লাগে গান।
ঠিক আছে, ও লোকে চুল স্ট্রেট করে এভাবে সোজা হয়ে থাকে, তোমার সোজা না কেন?
আরে তিন দিন পর স্পা করে দেবে, স্পা করার পরে তারপরে জেল টেল মারবো, তারপরে ভালো লাগবে। তুমি আগের থেকে এমন করছো মানে কি নাকি?
মানে
ও তুমি দেখলি ভয় লাগছে আমার, সামনে যতক্ষণ বসে থাকবো ততক্ষণ ভয়তে আর হাত পা কাজ করছে না।
সো গাইস আমার কিছু বলার নেই, আমার আর ব্লগ করার কোনো ইচ্ছাই করছিল না, করছিল না। জোকার হয় না টিকটকে, জোকার ছিল না, মুখ এরকম করতে, করো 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 করো, মুখ এরকম করো, এরকম করো, একদম ওই রকম লাগছে। আর এই জুতো মেরেছে গাইজ ও কেন দিয়ে তো গাইজ আর কিছু বলার নেই, আমার ব্লগের পুরো মুডটাই নষ্ট করে দিয়েছে ও।
I am devil of my
মনে হয় না এরকম বুঝতে পারি।
না চোখ কানা করে দাও, একটা চোখ কানা করে দাও, এরকম করে থাকবে পুজোর সময়।
হুম, ওরা আমি ভালো, আমাদের চুল
ইতনা সুন্দর কিউ।
সুন্দর করছে, সুন্দর সুন্দর। আগে তো ভালো লাগতো, এখন কিরকম লাগছে?
ও ও লাগছে, ও লাগছে, হাট।
এই আমার গায়ে হাত দিয়ে শ্বাস করতে পাও তুমি, গায়ে হাত দিয়ে শ্বাস করতে
আর ভুল হয়ে গেছে করেছি, আমি ক্ষমা করে দেওয়ার করবো না।
বলো, আমার ক্ষমা করে দাও। তো গাইজ ঠিক আছে, এখন মাথা ঠান্ডা মাথা ঠান্ডা করার জন্য এটা নেওয়া হয়েছে, খাও।
মার খাওয়ার পর মার খাওয়ার পরে এটা কিনে দিয়েছে, বলছে খাও ঠান্ডা হয়ে যাবে। হ্যাং করছে এতক্ষণ, বুঝলে?
সো গাইজ এখনো তো কিছুই হয়নি, ওর এখনো বাকি আছে, ওর ওর এখনো বাড়ির থেকে সেরকম কেউ দেখে ওর কে।
আমার বাড়ির কেউ দেখেন, আমি করে ডাইরেক্ট এসেছি।
হুম,
সকালে গিয়েছি, এখন বাজে কত? তিনটে। আমি গেছি হচ্ছে দশটার দিকে, এখন তিনটে বাজে, একটু আগে আসলাম, আধা ঘন্টা হচ্ছে আমি এসেছি।
একটু সরে যাও তো এদিকে। সো গাইজ মানে কি বলবো, মানে ও যতটা মনে করছে যে আমাকে ভালো লাগছে, অতটা ওকে ভালো লাগছে না, কিছু বলার নেই।
আমি বলতে তো ভালো লাগছে না, আমি নিজেই বলছি।
সোজা থাকলে তাও মনে হতো যে না ভালো লাগছে।
আরে দাঁড়াও, জেল ইউজ করি তারপরে, এখন তো সবাই স্টার্টটা করে আসলাম।